এখানে যারা পরকীয়া প্রেমে আছেন, নিজের স্ত্রী বাদ দিয়ে প্রতিবেশীর স্ত্রীর সাথে, ভাবির সাথে, এমনকি বিবাহিত কোনো মেয়েদের সাথে যাদের লাইন আছে, এই মুহূর্তে এখনই তাদের মোবাইল নাম্বার ডিলিট করা লাগবে। কারা কারা করবেন হাত তোলেন তো। হ্যাঁ হুজুর, কার নাম্বার আছে দেখি? হ্যাঁ, আপনি কি বুঝে হাত তুলেছেন? না না না, আমার মাথায় তার কাটা আছে। না, আপনি আন্দাজে হাত তোলেন কেন? আল্লাহ এখানে সাতটা জিনিসের বর্ণনা দিলেন যে আমি আকর্ষণ তৈরি করেছি, আসক্তি তৈরি করেছি, লোভনীয় বস্তু বানিয়ে দিয়েছি। সাতটা জিনিসকে দুনিয়ায় এক নাম্বারে তোমাদের স্ত্রী। তাহলে স্ত্রীর প্রতি মহাব্বত ভালোবাসা এটা তৈরি করেছে কে? আরো জোরে বলেন। কিন্তু বাস্তবে আমরা উল্টা দেখি। নবীজিও বলেন আমার কাছে সবচাইতে প্রিয় তিনটা জিনিস, তার এক নাম্বারে আমার নিজের স্ত্রী, আমার কাছে খুব ভালো লাগে। তাহলে আমাদের কাছেও তো স্ত্রী ভালো লাগার কথা, লাগে নিজেরটা বাদ দিয়ে অন্যেরটা। এরকম মানুষ দেশে নেই। সেদিন একজন আমার মোবাইলে মেসেজ দিয়েছে, হুজুর দুই বছর বিয়ে করেছি, প্রথম প্রথম ভালোই লাগতো, ছাতা এখন আর ভাল লাগে না, অন্যের বউ দেখলেই কেমন যেন মনের ভেতরে আনচান করে ওঠে। এটা একটা রোগ। এটা কি? এই রোগের জন্য ঔষধ আছে দুইটা। কয়টা? একটা হোমিওপ্যাথি আর একটা অ্যালোপ্যাথি। আল্লাহ রাব্বুল আলামিন এই রোগের রোগী যারা এখানে বসে আছেন, নিজের বউ ভালো লাগে না, অন্যেরটা দেখলেই ভালো লাগে, অন্যেরটা দেখলে আকর্ষণ বেড়ে যায়। এই রোগ থেকে মুক্ত হওয়ার জন্য আল্লাহ দুইটা ঔষধ দিয়েছেন। এখানে যারা পরকীয়া প্রেমে আছেন, নিজের স্ত্রী বাদ দিয়ে প্রতিবেশীর স্ত্রীর সাথে, ভাবির সাথে, এমনকি বিবাহিত কোনো মেয়েদের সাথে যাদের লাইন আছে, এই মুহূর্তে এখনই তাদের মোবাইল নাম্বার ডিলিট করা লাগবে। কারা কারা করবেন হাত তোলেন তো। হ্যাঁ হুজুর, কার নাম্বার আছে দেখি? হ্যাঁ, আপনি কি বুঝে হাত তুলেছেন? না না না, আমার মাথায় তার কাটা আছে। না, আপনি আন্দাজে হাত তোলেন কেন? আমি বলছি যার ভাবির সাথে, প্রতিবেশীর বউর সাথে এবং বিবাহিত মেয়েদের সাথে লাইন আছে, মোবাইল নাম্বার ডিলিট করা লাগবে। ও হাত তোলে কোন কারণে? ওর কি লাইন আছে?
আল্লাহ রাব্বুল আলামিন দুই দুই শ্রেণীর মানুষের প্রতি সব সময় রেগে থাকে, যারা নিজের প্রতিবেশীর স্ত্রীর সাথে লাইন করে তাদের। আরে বাংলাদেশে এটা এখন বেশি। ভারতের সিরিয়ালগুলো দেখে দেখে কি করে লাইন করা যায়, হয় ভাবির সাথে নাই প্রতিবেশীর বউর সাথে। এক কথা বলে না কেন? আর শয়তানও ঠিক এই জায়গায় কাজে লাগায়, মানুষ আর খুঁজে পায় না। কত বিবাহ বিবাহিত মেয়ে ছেলে আছে তার সাথে না, ও লাইন দেখবেন শুধু বিবাহিত মহিলার সাথে। কি পেয়েছেন আপনি? সে তো একজনের বউ আছে নাকি? আজকে থেকে সূরা নূরের দুইটা ঔষধ আল্লাহ দিয়েছেন, পালন করবেন এখন থেকে। কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি মুমিন পুরুষদেরকে বলেন তারা যেন পরনারী দেখলেই নিজের চোখকে নিচের দিকে করে আর নিজের লজ্জাস্থান হেফাজত করে। ঔষধ কয়টা? আমি সহ যারা এখানে আছে পুরুষ মানুষ, শুধু চোদ্দ জন মহিলার দিকে তাকাতে পারবেন। এই চোদ্দ প্রকার মহিলা বাদ দিয়ে পৃথিবীর কোন মহিলা যত সুন্দরী হোক, ও সামনে পড়লে সঙ্গে সঙ্গে একবার দেখেই নজর নিচের দিকে করবেন। মানে একবার দেখে এক মিনিট ধরে রেখেন না। প্রথম নজর মাপ, পরের নজর পাপ। এই জন্য চোদ্দ জন মহিলা যদি আপনি দেখতে চান দেখতে পারবেন। নিজের মা, নিজের কি, এরপরে নিজের খালা, আপন খালা হওয়া লাগবে। রাস্তাঘাটে চলতেছে বলে খালা, খালা বলার উদ্দেশ্য না, খালার মেয়ের দিকে তাকানোর উদ্দেশ্য, এটা খালা বলা যাবে না। নাম ডাকা খালা বাদ, নিজের আপন খালা, মায়ের বোন যেটা তাও আপন বোন, ওই চাচা তো মামা তো বোন, ওগুলো বাদ। নিজের আপন মেয়ে, নিজের আপন ফুফু, নিজের বেটার বউ, পুত্রবধূ, এরকম চোদ্দ জন মহিলার দিকে আপনি তাকাতে পারবেন, কিন্তু তাদের মুখমণ্ডল, হাতের কবজি, পায়ের পাতা বাদ দিয়ে পুরা শরীর ঢেকে রাখা লাগবে। মহিলারা শুধু শরীর, এমনকি চুল বের করে থাকতে পারে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র তার স্বামীর জন্য। যে মহিলা তার স্বামীকে সন্তুষ্ট করার জন্য, আকৃষ্ট করার জন্য যত খোলামেলা থাকবে সে তত বেশি সওয়াব পাবে। এমনকি বহু মহিলা আছে স্বামীর সামনে পর্দা করে। আরে তো স্বামীর সামনে পর্দা করা দরকার কি? স্বামীর সামনে পর্দা করে থাকে, আর দোলাভার সামনে বাবা শাহজালাল সব হালাল।
না, এটা বাদ দেওয়া লাগবে। অনেকে মনে করে দুলা ভাই এ তো ভাইয়ের মতো। কে বলেছে ভাইয়ের মতো? এই পৃথিবীতে একটা মহিলার জন্য সবচাইতে ভয়ঙ্কর পুরুষ দুইজন, একটা হচ্ছে দেবর আর একটা দুলা ভাই। আর এই দুইটার সাথেই বাংলাদেশে কোনো পর্দা নেই। বলে এ আর কি, এ আমার আপন ভাই। আর একজন পুরুষের জন্য দুইজন মহিলা সবচাইতে ভয়ঙ্কর, একটা শালী আর একটা ভাবি। ভাবি মায়ের মতো, কয়েকদিন পরে দেখা যাচ্ছে আল্লাহ রাস্তায় পালিয়েছে। না, নিজের নজরকে আজকে থেকে আমি সহ প্রত্যেকে সিদ্ধান্ত নেওয়া লাগবে রমজানে যে ওই চোদ্দটা মহিলা বাদ দিয়ে আমি আর কারো দিকে তাকাবো না। যদি চোখ পড়ে যায় নজর দেব নিচের দিকে। পারবেন না? খালি পনেরো দিন একটু মেনে চলেন, পনেরো দিন, এরপরে আপনার মন আল্লাহ পবিত্র করে দেবে। দুই নম্বরে লজ্জা স্থান হেফাজত করা লাগবে, যেখানে সেখানে ব্যবহার করা যাবে না। পনেরো দিন মাত্র একটু মেনে চলবেন, আল্লাহর কসম একটা অনির্বচন সুখ আপনি পাবেন। এটা যেখানে সেখানে কিনতে পাওয়া যায় না, আল্লাহ নিজের পক্ষ থেকে আপনাকে দান করবে। যেহেতু আল্লাহ আকর্ষণ তৈরি করেছে আমার স্ত্রীর উপরে, আর নিজের স্ত্রী বাদ দিয়ে অন্যের প্রতি যদি আকর্ষণ হয়, বুঝতে হবে আল্লাহর রহমতে আমি আর নেই, আমি এখন শয়তানের দখলে। আমি যদি এখন এই যে মুরব্বী হাফেজ না, হাফেজ সাহেব যদি এখন বাড়ি যেয়ে দেখে ওনার স্ত্রীকে সালাম দিয়েছে, সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে বউ রেগে মেগে এসে বলছে কুকুরের বাচ্চা, ওনার রাগ হবে? হ্যাঁ, আপনি কি ঘুমাচ্ছেন? কি বললাম বলেন? উনি এখন বাড়ি যেয়ে সালাম দিল, বউ বেরিয়ে ওয়ালাইকুম আসসালাম না বলে বলছে কুকুরের বাচ্চা, রাগ হবে? না না, অনেক জ্ঞানী মানুষ হলেও জীবনও রাগ করবে না, চিন্তা করবে আমার শিক্ষিতা বউ, ধার্মিক মেয়ে, ভালো বংশের মেয়ে, কোনদিন আমার মুখের উপরে চোখ তুলে কথা বলে না, আর আজকে আমি সালাম দিলাম আমারে গালি দেয়, অবশ্যই এর জিনে ধরেছে। কি ধরেছে? এরে ভূতে ধরেছে, জিনে ধরেছে, পরিতে ধরেছে, না তো গালি দেওয়ার কথা নাই, স্বাভাবিক নেই। ওনার স্ত্রীর ব্যাপারে যদি এই মনে করে, আপনি যখন দেখবেন যে নিজের বউ বাদ দিয়ে অন্যের বউ দেখলেই ভালো লাগে, আপনি বুঝবেন আপনি আর আল্লাহর রহমতে নেই, শয়তান আপনাকে দখল করে ফেলেছে। শয়তানের দখলে এরকম নারী পুরুষ নেই? আরো জোরে বলেন। এরকম একটা একটা করে আমার এই আয়াত উদ্দেশ্য না, আমার পরের আয়াতটা উদ্দেশ্য। আপনারা সূরা আলে ইমরানের চোদ্দ নম্বর আয়াত বাড়িতে বাংলায় তাফসীর মিলিয়ে দেখে নেবেন। এই সাতটা জিনিস একটা একটা করে আল্লাহ বলেন আমি আকর্ষণ তৈরি করলাম, আসক্তি তৈরি করলাম, শোভনীয় করে দিলাম। যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, আর এগুলো সব দুনিয়ার সম্পদ। আল্লাহু ইনদাহু হুসনুল মাআব, আমি আল্লাহর নিকটে আছে উত্তম এবং সর্বশ্রেষ্ঠ সম্পদ। কি সেটা? উত্তম আশ্রয়স্থল কি?
নবীজিকে আল্লাহ বলেন, হে নবী আপনি বলেন, আমি কি তোমাদেরকে এর চাইতে উত্তম জিনিসের সংবাদ দেব? লিল্লাযিনা তাকাউ, দুনিয়ায় যারা তাকওয়া অর্জন করতে পারবে। রমজান এসেছে কি অর্জন করার? আরো জোরে বলেন, তাকওয়া কয়টা জিনিসের নাম? আমি কি ওলো বনে মুক্ত ছড়াচ্ছি? এর আগে যে চারটা ব্যাখ্যা বললাম, যে চারটা জিনিসের নাম তাকওয়া, একটা হচ্ছে আল খাউফু মিনাল জালিল, আল্লাহর ভয়, আল আমালু বিত তানজিল, কোরআনের আমল, আল কেনায়াতু বিল কলিল, অল্পে তুষ্ট থাকা, আল ইস্তিদালু লিল ইয়াউমির রাহি, আখিরাতের পুঁজি তৈরি করার জন্য সচেষ্ট হওয়া। কয়টা? এই চারটা জিনিস যার ভেতরে আছে তার ভেতরে তাকওয়া আছে। আরে চারটা যার ভেতরে নেই ও আকাশ দিয়ে উড়ে যেতে পারে, ও বুজুর্গ না, ও বেজির্গু। আমি আবার রিপিট করবো আপনি না বুঝলে। বিশ্ববিদ্যালয়ে এভাবে ক্লাস নিয়েছিল, একটা কথা দরকার হয় দশ বার বলবে। আমি মালয়েশিয়া ভার্সিটিতে ছিলাম, ওখানে আমি পিএইচডি করার জন্য সব ব্যবস্থা করে এসেছি। ওদের যে ক্লাসের মান, ওরা একটা জিনিস আপনি যদি একশো বার বলতে হয় একশো বার বলবে, তাও মাথার ভেতরে ঢুকিয়ে তারপর বাড়ি যাবে। আমি কয়বার বলেছি এখন আপনারা ক্লিয়ার না। তাকওয়া মানে জোব্বা গায়ে দেওয়া না, তাকওয়া মানে এরকম বড় বড় দাড়ি না, শুধু তসবিহ নিয়ে সুবহানাল্লাহ পড়া না। তাকওয়া মানে আল্লাহর ভয় সৃষ্টি করা অন্তঃকরণে, আল্লাহর কোরআনের আমল করা। আপনি নিজের দিকে তাকিয়ে বলেন যে কোরআনের আমল কয়টা করছেন আপনি বলেন। পাঁচশো আছে কোরআনের আমল, কয়টা বলেন বলেন? পাঁচশো। অথচ বাংলাদেশে একটাও চলে না। আর আমরা বিশাল তাকওয়াবান বুজুর্গ হয়ে বসে আছি। অল্পে তুষ্ট থাকার গুণ অর্জন করা, যত অল্পে তুষ্ট থাকতে পারবেন আপনার জীবন তত পরিচ্ছন্ন হবে। আখিরাতের পুঁজি তৈরি করার জন্য সচেষ্ট থাকা, এই চারটা বিষয় যার ভেতরে পাবেন লোকটা তাকওয়াবান। তাকওয়া থাকলে তাকে বলা হয় মুত্তাকি, আর মুত্তাকির সাথে আল্লাহ নিজে আছেন, আল্লাহ নিজে তাকে ভালোবাসেন। এবার আসেন আমরা মূল ব্যাখ্যায় যাচ্ছি। লিল্লাযিনা তাকাউ, যে মানুষগুলো দুনিয়ায় তাকওয়া অর্জন করে, এই যে এই গুণগুলো অর্জন করার মাধ্যমে, ইনদা রাব্বিহিম জান্নাত, তাদের রবের কাছে তাদের জন্য আছে বাগান, তাজরি মিন তাহতিহাল আনহার, এমন বাগান যার তলদেশ দিয়ে নদী আর নহর প্রবাহমান থাকবে। দুধের নদী থাকবে, মধের নদী থাকবে, স্বচ্ছ পানির নদী থাকবে, শারাবে তাহুরের নদী থাকবে, মধুর নদী থাকবে। আল্লাহ পাক বলেন নদীগুলো নদীগুলো প্রবাহমান থাকবে। মধুর নদী থেকে মধু তুলে খেতে পারবেন। পৃথিবীতে এরকম কোনো জায়গা আছে? নেই। এটা দুনিয়া হিসাবে কল্পনার বাইরে। খালিদিনা ফিহা, কতদিন রাখবে এরকম বাগানে? চিরস্থায়ী ভাবে। ওয়াজওয়াজুম মুতাহহারাতুন ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ, সেখানে তাদেরকে এমন পবিত্র স্ত্রী দান করা হবে যারা জীবনেও কোনোদিন নাপাক হবে না। দুনিয়াতে যত সুন্দরী হোক, যত মহিলা পবিত্র হোক, মাসে তিন দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন তারে নাপাক হওয়াই লাগবে। কথা বলে না কেন? আল্লাহ পাক বলেন, তাকওয়া অর্জন করে যদি আমার কাছে আসতে পারো, এমন হুর পরি তোমাদেরকে দান করা হবে যেই মহিলারা কোনোদিন নাপাক হবে না। শরীরের ভেতরে ক্যালসিয়াম পর্যন্ত দেখা যাবে। ওরা এত পবিত্র হবে, এত পরিষ্কার হবে, পৃথিবীতে যদি একবার মুখ বের করে দেয় সূর্যের আলো অম্লান হয়ে যাবে। সব চাইতে বড় বিষয়, আমি আল্লাহ নিজে তাদের উপরে রাজি হয়ে যাব। আপনি আমার বাড়িতে, আজকে আমি যে বাড়িতে এসেছিলাম, বাড়িতে ঢোকার পরে যদি দেখি বাড়িওয়ালা মুখ গোমরা হয়ে পড়ে আছে, কথা বলে না, জিজ্ঞাসা করে না কেমন আছেন, বাড়িতে থাকতে আমার ভালো লাগবে। আর আমি যদি সে দেখি না মেহমানের যে আচরণ সব উনি করছে, দুই ঘন্টার জায়গা আমার পাঁচ ঘন্টা থাকতে মনে চাইবে। আল্লাহ পাক বলেন অরিদওয়ানুম মিনাল্লাহ, এগুলো তো দেবই দেব, বাগান দেব, চিরস্থায়ীভাবে থাকতে দেব এবং পবিত্রতম স্ত্রী দান করব। সব চাইতে বড় বিষয়, আমি আল্লাহ নিজে তোদের উপরে রাজি হয়ে যাব। আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য এত কিছু, সেইটাই আল্লাহ নিজে হয়ে যাবেন। আল্লাহু বাসীরুম বিল ইবাদ, আল্লাহ বলেন আমার বান্দাদের প্রতি আমি খুব তীক্ষ্ণ দৃষ্টি রাখি। আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা, আরো কিছু গুণের কথা আল্লাহ আমাদেরকে শোনাচ্ছেন, যারা এই কথাও বলতে পারে, হে আমাদের মালিক, ইন্নানা আমান্না, আমরা বিশ্বাস করি আপনাকে, ফাগফির লানা, আমাদেরকে ক্ষমা করে দেন, যুনুবানা, আমাদের অপরাধ সমূহ, ওয়াকিনা আযাবান নার, আর জাহান্নামের আগুন থেকে তুমি আমাদেরকে বাঁচান। জাহান্নামের আগুন থেকে আপনি আমাদেরকে বাঁচান। এই জাহান্নাম থেকে বাঁচার জন্য এই সময় চলছে এখন। যেহেতু রহমত পার করে ফেলেছি, নাজাতও চলে গেল, এখন আছি কিসের ভেতরে? নাজাত। আর নাজাত পাওয়ার জন্য সবচাইতে বড় চেষ্টা করার সময় এখন। আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামের এই কঠিন আযাব এবং আগুন থেকে যেন মুক্তি দান করেন, বলেন আমিন। আর সাবিরিনা, আরো কিছু গুণ অর্জন করা লাগবে, ধৈর্যশীল হওয়া লাগবে সব জায়গায়। অসাদিকিনা, সত্যবাদী হওয়া লাগবে। সত্যবাদী মানে কি? খালি সত্য কথা বললেই সত্যবাদী হয় না। সত্যবাদী হওয়ার জন্য দশটা গুণ দুনিয়ায় থাকা লাগবে তার ভেতরে। কয়টা? আরো জোরে বলেন। সূরা বাকারার একশো সাতাত্তর নাম্বার আয়াতটা খুলে দেখবেন, আল্লাহ বলেন উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। এরাই ইমানের দাবিতে সত্যবাদী আর এরাই মুত্তাকি। এই জন্য আল্লাহর দাবিতে যদি কেউ সত্যবাদী হতে চায়, সূরা বাকারার একশো সাতাত্তর নাম্বার আয়াতের এই দশটা গুণ জীবনে কায়েম করা লাগবে, অর্জন করা লাগবে। আল্লাহ জানিয়েছেন অল কানিতিনা, তারা বিনয়ী হবে, অল মুনফিকিনা, তারা খরচকারী হবে, অল মুস্তাগফিরিনা বিল আসহার, শেষ রাতে তারা ক্ষমা প্রার্থনাকারী হবে। আর এটার সুবর্ণ সুযোগ চলছে এই শবে কদরে। এখন যে কয়দিন আছে কোন দিন কদর হয়ে যায় বলা যায় না। বিশেষ করে বেজোড় রজনীগুলো এবাদত বন্দিগিতে লিপ্ত থাকা লাগবে। আর এবাদত মানে রাতের বেলা শুধু জেগে জেগে সুবহানাল্লাহ পড়া, নামাজ পড়া, কোরআন পড়া না। এবাদত মানে মানব সেবার জন্য নিজেকে প্রস্তুতি করা। আমি নিজে খেয়ে ঘুমিয়ে পড়লাম, আমার বাড়ির আশপাশে অনেকে অভুক্ত আছে, আমার এবাদত হচ্ছে না। আমার ব্যাংকে টাকা ছাতা পড়ে যাচ্ছে, অথচ আমার দ্বারা দশটা মানুষের কর্মসংস্থান তৈরি হয় না, এবাদত হচ্ছে না। কথা বোঝা গেছে? আল মুস্তাগফিরিনা বিল আসহার, তারা শেষ রাতে ক্ষমা প্রার্থনাকারী। এটা মানে শুধু সেজদায় পড়ে আল্লাহ মাফ করে দেন, মাফ করে দেন না। এদিকে টাকা ব্যাংকে ছাতা পড়ে গেছে, ও যে পাঁচটা মানুষের কর্মসংস্থান তৈরি করে দেবে রমজানে, সে দায়িত্ব নেয় না। কিসের ইস্তেগফার করেন আপনি? আমার কথার অর্থ বোঝা গেছে? আল্লাহ আমাদের মেনে চলার তৌফিক দেন, আমিন। গলা শুকিয়ে যাচ্ছে, কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে পানি পিপাসা লেগে যাবে।